অর্থের কাছে বিক্রি কবি, অন্নের যোগান দিতে দিতে ক্লান্ত। শব্দেরা আর বিদ্রোহ করে না, শুধু উপহাস করে কপালের ভাঁজে। সংসার তার কবিতার ছন্দ বোঝে না, শুধু হিসেব বোঝে, কত আয় কত ব্যয়, কতটা অভাবের দীর্ঘশ্বাস জমে আছে বালিশের নিচে। যে একদিন স্বপ্ন বুনত নীল আকাশের নিচে দাঁড়িয়ে, তার কবিতা জাগাবে বিশ্ব। আজ সে শব্দ গুনতে বসে পেটের জ্বালায়, অবহেলার কষ্টে, অভিমানের পাহাড়ে চুপচাপ দাঁড়িয়ে। পথের ধুলো জমে গেছে কাঁধে, অভিনয় করতে করতে মুখোশ পুরনো হয়েছে, তবু দুনিয়ার রঙ্গমঞ্চ তাকে ছাড়েনি। আজ সে মাটির বুকে কান পেতে শুনতে চায়, তার মতো কেউ আছে কি, যে শব্দের বদলে অন্ন খোঁজে, যে স্বপ্নের বদলে দেনার বোঝা বয়ে চলে। সে প্রকৃতির কোলে শুয়ে থাকতে চায়, সব ঋণ শোধ করে চিরশান্তির ঘুম ঘুমাতে চায়।